দরজাগুলি আল্লাহ তাআলা খুলে দেন। তার মানে দরজা খোলা মানে কি, যাওয়ার সুযোগ আছে, বারণ নাই, বাধা নাই, তুমি ইচ্ছা করলে জান্নাতে যাইতে পারো, সুযোগ দেওয়া হইল। তাই তুমি তুমি নিজের জায়গা দখল করো, যাও জান্নাতে যাও। আরেকটা হলো সুলসিলাতি শায়াতিন ওয়া সুফিলাতি শায়াতিন, শয়তানদেরকে বন্দি করা হয়। শয়তান এর নেতা, অনুসারী, চেলাপেলা, শয়তান গ্রুপ যা আছে এদের বন্দি করা হয়। আল্লাহ তাআলার কত বড় ইহসান ও দয়া, শয়তান কসম করে আসছে পৃথিবীতে, সে মানুষকে ধ্বংস করবে, জাহান্নামী বানাবে। আল্লাহর জাতের কসম দিয়ে সে বলছে ফাবে ইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন। আল্লাহ তাআলা দয়া করে বান্দাদেরকে জান্নাতি বানানোর জন্য শয়তানের বন্দি করে দেন, যাতে সরাসরি শয়তান আক্রমণ করতে না পারে, বান্দাকে জাহান্নামী না বানায়, জান্নাত থেকে বাধা দিতে না পারে। শুধু একজন বন্দি না, শয়তান গ্রুপটাই বন্দি। তা রমজানের খাস ফজিলত এবং রহমত হলো এইটা, শয়তানকে বন্দি করা হয়, ও যাতে তার কর্মকাণ্ড স্বাধীনভাবে চালাইতে না পারে, বান্দাদের দিলের ভিতরে এরকম বদতাসির পয়দা করতে না পারে। এটা একটা আল্লাহ তাআলা খাস ফজল করম, যাতে করে রমজানে নেকির প্রতি আগ্রহ বাড়ে। শুধু তাই না, দয়া আরেকটা এই করেন, ফেরেশতাকে আল্লাহ তাআলা লাগায় দেন, যে ফেরেশতা এলান করে বলতে থাকে। কি এলান করে? ইয়া বাগিয়াল খাইরি আকবিল, হে নেক কাজে অগ্রসর ব্যক্তি, আকবিল, আরো দ্রুত আগে বাড়ো, তুমি যাতে বঞ্চিত না হও। ওয়া বাগিয়া শাররি আকসির, হে মন্দ কাজে অগ্রসর, যে শুধু বদি চাও, গুনাহ চাও, গুনাহ করতেছ, আর কতকাল এরকম করবা, আকসির, ক্ষান্ত হও, নিজেকে বারণ করো, গুনাহ থেকে নিজেকে বাঁচাও। এলানও করায় দেন। ফেরেশতার এলান সমস্ত মাখলুক বুঝে ও শুনে। আমরা মানুষ যারা, হয়তো আমাদের কানে তালা থাকে, এজন্য আমরা হয়তো শুনি না, বুঝি না, কিন্তু আল্লাহ পাকের বান্দাদের মধ্যে এমন বান্দাও পিছনে গেছেন, এমন বান্দাও পৃথিবীতে আছে যারা এই এলানটাও শুনে, দিলের ভিতরে এলহামটাও হয়ে যায়।
আল্লাহ তাআলা উৎসাহিত করতেছেন উল্টা ফেরেশতার মাধ্যমে শয়তানকে বন্দী করে দিয়া নেক কাজে উৎসাহিত করতেছেন। কত বড় রহমান ও রাহিম আল্লাহ তাআলা। এটা তো আল্লাহর দরকার ছিল না, না করলেও চলতো। এরপরও আল্লাহ তাআলা দয়া করে এই কাজটা করতেছেন। কাজেই এইরকম দয়ালুর প্রতি আগ্রহী না হইয়া কোথায় যাইব? কত না বেওকুফি হবে, আহমকি হবে এরকম দয়ালু মালিকের প্রতি তাওয়াজ্জুহ না দিয়া দুনিয়ামুখী হয়ে যাওয়া। কতই না বেওকুফি, যার কোনো উদাহরণ পৃথিবীতে আর থাকবে না। শয়তানকে বন্দিত করা হয়, কিন্তু অপকর্ম কাজকর্ম তো চলতেই থাকে। বলে যারা একটু হিম্মত করে তাদের নেক কাজে সহযোগিতা মিলে, আর যারা আগে থেকেই তাকওয়ার খেলাফ জীবনযাপন করছে, উল্টাপাল্টা করছে, তাদের ওই কাজের ধাক্কা চলে। কেননা নফস তো শয়তানের ধোকায়, সে একেবারেই শয়তানের বল হয়ে গেছে না। নফস তো বন্দি না, নফস তো মানুষের কাছে আছেই। ওই নফস তাকে কিছুটা প্রতারণা দেয় শয়তানের পূর্বেকার প্রতারণার কারণে, অথবা এই জন্য যে কাজগুলি করছিল ওই কাজেরই ধারাবাহিকতার কারণে কিছুটা অগ্রসর হয়। এটা এমনই একটা লোহা প্রচণ্ড গরম করা হইলে ভাতটি দিয়ে, কামারের ভাতটি হাপড় দিয়া একদম লাল চকচক করা হইলে ওটা হাপড় বন্ধ করলেও ঠান্ডা হইতে সময় লাগে, বেশ সময় পর্যন্ত এটা গরমই থাকে। শয়তানের ধোকাটা এত বেশি পরিমাণ নফসের মধ্যে আসে, নফস শয়তান বন্দি হইলেও ওই গরম লোহার মতো তাপে থাকে, যার কারণে সে প্রতারণা করতেই থাকে। গুনাহগার ব্যক্তি যে গুনাহ থেকে পরিপূর্ণ এরাজ করে নাই, সে ওইরকম চলতে থাকে, আগে বাড়তে থাকে, এরপরও এক পর্যায়ে খতম হয়ে যায়। এজন্যই তো শেষ দশ দিন বলা হয়েছে কি, ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, জাহান্নাম থেকে মুক্তি। কারণ যারা নফসের বশবর্তী হইয়া এই প্রথম দশ দ্বিতীয় দশেও যারা নিজেকে মুক্ত করে নাই, আল্লাহ পাক তাদেরকে একদম চূড়ান্ত মুক্তির সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন, যা এখন ভালো। এর চেয়ে আর কি চাই, এর চেয়ে আর কি চাই? এই রমজানটা হইল জান্নাত হাসিল করার, কামাই করার জন্য সর্বোত্তম মৌসুম, সর্বোত্তম মহিনা। এর চেয়ে উত্তম মৌসুম আর দ্বিতীয়টি নাই। যারা আমরা গাফলতের মধ্যে ঘুমায় থাকি, কতই না বোকামি করি, আমাদের কাজ হইল এই সুযোগে জান্নাত হাসিল করে নেওয়া, পিছপা না হওয়া, নিজেকে বঞ্চিত না করা।
কিসের দ্বারা? এক নম্বর ইমানের দ্বারা, দুই নম্বর নেক আমলের দ্বারা, তিন নম্বর গুনাহ থেকে নিজেকে বাঁচানোর দ্বারা আমি নিজেকে জান্নাতের উপযুক্ত বানায় ফেলব। বিশেষ কিছু জান্নাতের আমল আছে, সেইগুলিও এই রমজানে করার সুযোগ। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে সর্বাধিক বেশি পরিমাণে দান করতেন, সাখাওয়াত ছিল অনেক বেশি, বদান্যতা। ওয়াজওয়াদু মা ইয়াকুনু ফি রমাদানা, নবী আকদাসের এই সিফতটা তো আমরাও হাসিল করতে পারি। আমিও এরকম অন্য সব মাসের তুলনায় এই মাসে সর্বাধিক বেশি বদান্যতা আমার দ্বারা যাতে হয়, আমি দান করি নেক কাজে, কারে খায়ের মধ্যে, সদকায়ে জারিয়ার মধ্যে, যত ফান আছে, যত মৌকা আছে, ক্ষেত্র আছে, সব ক্ষেত্রগুলির মধ্যে আমি দান করতে থাকি। এর দ্বারা অনেক বেশি পরিমাণে অগ্রসর হওয়া যায়। দানের দ্বারা যেমন মানুষ আল্লাহর গজব থেকে বঞ্চিত, আল্লাহর গজব থেকে বেঁচে যায়, আল্লাহ তাআলা গজবকে নিয়ন্ত্রণ করে দানে গজবের আগুনকে নিভাইয়ে দেয়, ঠিক তেমনি দানের দ্বারা জান্নাতও নসিব হয়, দানের দ্বারা জান্নাতও নসিব হয়। এই জন্য যে কোনো মানুষ মুমিন যে হয় তার ভিতরে সাখাওয়াতের গুণটা বড় থাকে। সাহাবায়ে কেরাম মাল ছিল না, দান করার অবস্থা কেমন ছিল? ওনারা নিজেরা কুলিগিরি করতেন দান করার জন্য, নিজের টাকা নাই বা সামান্য চলার ব্যবস্থা আছে, ফায়ুহামিলু আলা নাফসিহি, বাজারে গিয়া মানুষের মাল বহন কইরা এখান থেকে অনেক পৌঁছায়া কুলিগিরি করে সামান্য পাইতে ওইটাই দান করে দিতেন। এই অবস্থা ওনাদের ছিল, এতটা আগ্রহ দান করার মধ্যে ছিল। মুশরিকদের মধ্যে দান নাই, সেরকম একটা এমন এমন একটা নহুসাত, অভিশাপ, এত বড় গুনাহ যেটা যাদের মধ্যে আছে এদের মধ্যে কৃপণতা বেশি, এরা খরচ করতে চায় না, বাড়িঘরও খুব একটা ভালো করে না, খাওয়ান দাওয়ান খুব একটা, খালি কোনো রকম। কলকাতার মিসাল দিলে বুঝ যাইব কলকাতা কীরকম। ইন্ডিয়াতে আমরা সফর কলকাতা যাই নাই চিকিৎসার জন্য, ভেলোর সেখানেও দেখছি অবস্থা। এই মাছগুলি কেটে কেটে টুকরো টুকরো বেশি, এক পোয়া, দুই টুকরা, পাঁচ টুকরা, বড় মাছগুলি, হ্যাঁ ছোট মাছও এরকম, আশ্চর্য। এই সুপারি তিনটা চারটা পাঁচটা ভাগ করে বেছে, লেবু দুইটা তিনটা ভাগ করে বেছে, আজীব অবস্থা। মানে বেশি করে কেনার লোক নাই, মানসিকতা নাই। সামান্য গোস্তগুলি একটু একটু, মুরগির গোস্ত আরোগুলি ভাগ করে একটু একটু করে বিক্রি করে, কেটে দিয়ে দেয়, দৌড়াইছে যে লেগা।
এইভাবে তারা শুধু দুনিয়া বুঝে আর মনে করে যে সব সম্পদ জমা করে রাখবো, অপরে দেয় না। যে গরিব তো গরিব মরতে আছে, আর ধনী যে ধনী হইতেই আছে। ইসলাম সাম্যতার ধর্ম, এখানে সবাইকে আল্লাহ তাআলা এই মুসলমানের মুমিনদের দানের মধ্যে শরীক রাখছেন। অভাবী, অভাবগ্রস্ত, ঋণী ব্যক্তি আল্লাহ বলেই দিছেন, অফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুম লিসাইলি ওয়াল মাহরুম। মুমিনদের ধনী সম্পদশালী ব্যক্তিদের মালের মধ্যে নির্ধারিত হক আছে, অধিকার আছে। কার জন্য? লিসাইলি, যে চায় নাই, অভাবগ্রস্ত, তার জন্য। ওয়াল মাহরুম, বঞ্চিত, যার কিছুই নাই, বাড়িঘর নাই, একটা টাকা পয়সা নাই। অনেক মানুষ আছে পৃথিবীতে এখনো এরকম, ওয়ারিশও নাই, কিছুই নাই, খায় না খায় কোনো কষ্ট করে চলে। বলে এদের প্রত্যেকের হক রয়ে গেছে মুমিনদের মালের মধ্যে। ইসলাম এমন একটা সুন্দর ব্যবস্থা রাখছে। ইসলাম যে পরিমাণ মানি আমরা, আমাদের সব এরকম সমাজের মধ্যে এরকম না খায়া থাকার লোক পাওয়া যাবে না, এত অভাবী লোক পাওয়া যাবে না। ও মুসলমান, দান করি, এর দ্বারা জান্নাত কিনি, মুসলমানের কল্যাণ করি, এর দ্বারা হামদর্দি প্রকাশ করি। রোজা আল্লাহ তাআলা দিছেন অনেক হিকমতে, বড় একটা হিকমত তো এটা, হামদর্দি হয়। একবেলা না খেয়ে থেকে বিকেলবেলা যেরকম অশান্তি লাগে, কথা কইতে মন চায় না, কষ্ট লাগে, মেজাজ গরম হয়ে যায়। তাইলে যে মাসকে মাস অভাবে থাকে তার কি অবস্থা নেওয়া হয়, এটা অনুভূতি পয়দা করার জন্য এটা একটা বড় ওসিলা, যাতে করে মানুষ রমজানে অভাবটা বুঝতে পারে এবং অভাবীদের জন্য খরচ করতে পারে। এটাই তার নাজাতের ওসিলা, জান্নাতের ওসিলা। যত মাদ্রাসাগুলি আছে, গ্রহ ফান্ড আছে, এতিমদের ব্যবস্থা আছে, অসহায় লোকদের ব্যবস্থা আছে, সেখানে সাধ্যমতো দান করা, এরকমভাবে সদকায়ে জারিয়াগুলি করা। এই যে আমরা একটা জমি কিনছি, বায়না করছি, সদকায়ে জারিয়া, একদম যে সামর্থ্যহীন সেও ইচ্ছা করলে পারে, একজন মা বোনও পারে, যার ইনকাম নাই সেও পারে আস্তে আস্তে এক কবর পরিমাণ জায়গা কিনা এর দাম পরিশোধ করা। এই আশায় যে মরলে পরে আমার কবর যাতে জান্নাতের বাগান হয়। কারণ জান্নাত কবরের দুটো অবস্থা, হয় জাহান্নামের টুকরা, না হয় জাহান্নামের বাগান। হুফরাতুন মিন হুফারিন নার হাদিসের মধ্যে আসছে, অথবা জান্নাতের টুকরা। এই আশা কইরা যে আমার কবরটা মূল্য তো কবরে যাওয়ান লাগবেই, মরুম নিশ্চিত যামু, তাহলে এক কবর পরিমাণ জায়গা আমি কিনা লই, কি জন্য? ওইটা যে আমার জন্য জান্নাতের টুকরা হয়, এই আশা নিয়ে। আর আমাদের এই এক কুবের পরিমাণ জায়গার দাম খুব বেশি আসে না, ছয় হাজার ছয় হাজার টাকা আসে। আর ছয় হাজার টাকা একজন মানুষ দুই চার পাঁচ মাসও আদায় করতে পারে, আর নাই সেও করতে পারে, কুলিগিরি করেও দিয়ে দিতে পারে। এই জন্য মা বোনদের কাছেও আওয়াজটা পৌঁছায় দিলাম, আপনারাও রমজানে এই জান্নাত কিনে ফেলান, কবরটা জান্নাত বানায় ফেলান। একবার কবরে জান্নাত পাওয়া গেলে আল্লাহ আর দ্বিতীয়বার আযাব দিব না, বেঁচে গেলেন গা। কাজে এই সুবিধা আপনার জন্য আছে। এরকম অনেক ক্ষেত্র আছে, অনেক অসহায় লোক আছে। আমরা এই সবগুলি খেয়াল করি, জান্নাত খরিদ করি। আল্লাহ তাআলা তৌফিক দেন। কথা সোজা বলেন, সুবহানাকাল্লাহ।